আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতিক অনুপাত 9.1 এর আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে 9.1 যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে 25 নাম্বার ম্যাথটি তোমাদেরকে আমি সলিউশন করে দেব। তো লক্ষ্য করো, এটি হচ্ছে মূলত একটি সৃজনশীল। এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে কোসেক মাইনাস কট এ সমান 1/x। তারপর আমাদেরকে তিনটি ম্যাথ এখান থেকে সলিউশন করতে হবে এই উদ্দীপকের উপর বেস করে। এখানে ক নাম্বারে কোসেক মাইনাস কটের মান কিন্তু উদ্দীপকে দেওয়া রয়েছে 1/x দেওয়া রয়েছে, আমাদেরকে কোসেক প্লাস কটে বের করতে হবে। তো আমি লিখে নিলাম, দেওয়া আছে কোসেক মাইনাস কটে সমান 1/x। আমরা কোসেক প্লাস কটে বের করবো। তো তোমরা একটা বিষয় সবসময় মাথায় রাখবা, সেটা হচ্ছে যদি কোনো অঙ্কে কোসেক মাইনাস কটে দেওয়া থাকে তাহলে আমরা কোসেক প্লাস কটে বের করবো। আমরা সরাসরি সূত্রটা লিখে নেব। আমরা একটা সূত্র জানি, cosec square A minus cot square A equal to 1। আর এখানে কোসেক মাইনাস কটে না দেওয়া না থেকে যদি সেকে মাইনাস টেন এ বা সেকে প্লাস টেন এ দেওয়া থাকতো, সেম নিয়মে কিন্তু আমরা অঙ্কটা করতে পারতাম। তো এখানে আমরা এটা সরাসরি সূত্রটা লিখছি, cosec square A minus cot square A সমান 1। তো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করা যায়, অর্থাৎ কোসেকে যদি এ চিন্তা করি, কটেকে যদি বি চিন্তা করি, তাহলে আমরা জানি A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এখানে হবে cosec A plus cot A, cosec A minus cot A minus cot A equal 1। তো একটা ভ্যালু কিন্তু দেওয়া আছে, কোসেকে মাইনাস কটের মান কত দেওয়া আছে, 1/x দেওয়া আছে। তো মানটা এখানে আমি বসিয়ে দিব। তো এখানে লিখে ফেললাম 1/x equal to 1। তো সুতরাং কোসেকে প্লাস কটে ইকুয়াল, এই 1/xকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে সেটা কি, এই ওয়ানের নিচে গিয়ে বসবে, অর্থাৎ এরকম হবে। আমি যদি এখানে রাফ করে করি 1 বাই 1/x হবে। তো আমরা জানি যদি দুটি ভগ্নাংশ থাকে, অর্থাৎ উপরে দেখো লব আছে, নিচে হরে কি একটা ভগ্নাংশ আছে, তাহলে হরের যে ভগ্নাংশটা থাকবে সেটা উল্টে যাবে, অর্থাৎ এক্সটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। তো এটা ক্যালকুলেশন করলে ফাইনালি এক্স হবে। তো অর্থাৎ 1/xকে যদি এই পাশে নেই তাহলে হবে 1 বাই 1/x হবে, আর এটা ক্যালকুলেশন করলে আমরা ফাইনালি কত পাচ্ছি, আমরা এক্স পাচ্ছি। সুতরাং আমরা লিখতে পারি কোসেকে প্লাস কটে সমান এক্স। এ পর্যায়ে আমাদেরকে খ নম্বরে প্রমাণ করতে বলছে সেকে সমান x square plus 1 by x square minus 1 আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এখানে লক্ষ্য করো, উদ্দীপকে কিন্তু কোসেকে মাইনাস কটের মান হচ্ছে 1/x দেওয়া ছিল, আর আমরা ক নাম্বারে বের করছি। ক থেকে কি পাইছি আমরা, ক থেকে পাইছি কোসেকে প্লাস কটে, এটার মান পাইছি কত, এটার মান পাইছি আমরা এক্স পাইছি। তো এটা আমরা এখানে লিখে নিলাম। তো আমাদের প্রথম টার্গেট হচ্ছে এই দুইটা যদি আমরা যোগ করি, দেখো কটে কটে কি যাবে, কাটা যাবে, অর্থাৎ কোসেকের মান কিন্তু আমরা পেয়ে যাব। তারপর কোসেকে থেকে কি আমরা লম্ব, ভূমি, অতিভুজ এই তিনটি বের করে কি সেকের মানটা বের করে ফেলবো। তো এখন 1 + 2 থেকে পাই, এখন 1 + 2 থেকে পাই, অর্থাৎ সমীকরণ 1 আর 2 আমরা কি করতেছি, যোগ করতেছি।
তাহলে বাম পক্ষ লিখি আগে, যেহেতু একের বাম পক্ষ এটা লিখি, কোসেকে মাইনাস কটে প্লাস দুই যোগ করতেছি, তাহলে এদিকে লিখবো প্লাস কোসেকে প্লাস কটে, আর ডান পাশে হবে যেহেতু একের সাথে দুই যোগ করতেছি তাহলে one by x plus x, one by x plus x. তো এখানে লক্ষ্য করো এই মাইনাস কোসেকে প্লাস কোসেকে কাটা যাবে, তাহলে sorry minus cot A plus cot A কাটা যাবে, তাহলে কোসেকে আর কোসেকে যোগ করলে হবে two cosec A, two cosec A equal to, এখানে যদি এক্স লসাগু নেই ডান পাশে তাহলে আমি পাবো ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এখন উভয় পাশে দুই দ্বারা ভাগ করি, কারণ আমি শুধু কোসেকের মানটা বের করতে যাচ্ছি। তো কোসেকের সমান হবে one plus x square by two x. আবার আমরা কোসেক থিটা সমান কি জানি? অতিভুজ বাই লম্ব, কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। তো এখানে অতিভুজের মান কত? অতিভুজ হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর লম্ব হচ্ছে অনলি টু এক্স। তো আমরা এখন পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে ভূমিটা বের করে ফেলবো, কারণ সেকের মান যদি বের করতে চাই আমাদের কিন্তু ভূমি লাগবে। তোমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আর এখানে দেখো অতিভুজ এবং লম্বের মান কিন্তু দেওয়া আছে, এখান থেকে আমরা ভূমিটা বের করে নিব। এখন ভূমিটা কেন বের করবো সেটার কারণ আছে, এখানে কিন্তু আমাদের সেকের মান বের করতে হবে, আর আমরা সেক থিটা সমান সূত্র পড়ে আসছি অতিভুজ বাই ভূমি। অতিভুজ কিন্তু আমরা জানি, ভূমিটা কি করতে হবে আমাদেরকে বের করে নিতে হবে। তো এখানে মানগুলো বসাই, অতিভুজের মান ওয়ান প্লাস এক্স স্কোয়ার দেওয়া ছিল, আমরা এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার লিখলাম, one plus x square whole square equal, তারপর আমরা ভূমির মানটা যেহেতু বের করবো এটা এভাবেই থাকবে, ভূমি স্কোয়ার প্লাস লম্ব, লম্বের ভ্যালু হচ্ছে টু এক্স, তাহলে এখানে হবে টু এক্স হোল স্কোয়ার। তো এখানে কিন্তু আমরা a plus b whole square সূত্র অ্যাপ্লাই করতে পারি, তাহলে হবে ওয়ান স্কোয়ার মানে one plus two a b, two into one into x square plus x square whole square সমান ভূমি স্কোয়ার প্লাস এখানে হবে ফোর এক্স স্কোয়ার হবে। তো ফোর এক্স স্কোয়ারটা আমরা বাম পাশে নিয়ে আসতে পারি। তো বাম পাশে নিয়ে আসলে এখানে দেখো টু এক্স স্কোয়ার আর এটা যদি মাইনাস ফোর এক্স আছে, একসাথে না করে একটা লাইন বেশি করি, two x square plus x square whole square minus four x square equal ভূমি স্কোয়ার। তাহলে এখানে টু এক্স স্কোয়ার থেকে মাইনাস ফোর এক্স স্কোয়ার যদি বিয়োগ করি তাহলে হবে মাইনাস টু এক্স স্কোয়ার হবে। আর আমি এটা প্রথমে রাখতেছি, কেন রাখতেছি সেটা আমি বলতেছি, x square whole square minus two into one into x square, অর্থাৎ মাইনাস টু এক্স স্কোয়ারকে আমি এইভাবে লিখতে পারি, আর এই ওয়ানটা এদিকে লিখি plus one square equal to ভূমি স্কোয়ার।
আমি এদিকে a minus b whole square সূত্রের মতো করে বানাতে যাচ্ছি, যার কারণে এটাকে এভাবে লিখছি a square minus 2ab plus b square. এখন প্রথমে কিন্তু ওয়ান লিখে বানানো যেত, ওয়ান স্কোয়ার যদি এখানে লিখতাম, এক্স স্কোয়ার হোল স্কোয়ার যদি এখানে লিখতাম, তাহলে কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হইতো। কিন্তু আনসারের দিকে লক্ষ্য করতে হবে, আনসারে কিন্তু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, আর যদি আমি ওয়ানটা প্রথমে লিখি এখানে কিন্তু ওয়ান মাইনাস এক্স স্কোয়ার চলে আসবে, যার কারণে এটা প্রথমে লেখা হয়েছে, এক্স স্কোয়ার হোল স্কোয়ারটা প্রথমে লেখা হয়েছে। তো এক্স স্কোয়ারকে যদি এ চিন্তা করি, ওয়ানকে যদি বি চিন্তা করি, তাহলে হবে a square minus 2ab plus b square, অর্থাৎ x square minus one whole square কিন্তু এখানে আমি লিখতে পারি ইকুয়াল ভূমি স্কোয়ার। এখন উভয় পাশের সাইড চেঞ্জ করি একসাথে, তো আমি লিখতে পারি ভূমিটা এই পাশে নিয়ে আসি, ভূমি square equal x square minus one whole square. তো উভয় পাশে যদি রুট করি তাহলে আমি পাবো ভূমি ইকুয়াল শুধু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, যেহেতু রুট করলে উভয় পাশে স্কোয়ারগুলো কাটা যাবে। এখন আমাদের কিন্তু সেকের মান দেখাইতে বলছে x square plus one by x square minus one. Sec A equal sec theta সমান আমরা সূত্র পড়ে আসছি, সেটা হচ্ছে অতিভুজ বাই ভূমি। তো অতিভুজের মান কিন্তু আমরা আগে বের করে রাখছি, সেটা কত পাইছিলাম আমরা ওয়ান প্লাস এক্স স্কোয়ার পেয়েছিলাম। তো এখানে অতিভুজের জায়গায় আমরা ওয়ান প্লাস এক্স স্কোয়ার লিখতে পারি। আর ভূমি কত বের করলাম, ভূমি আমরা কিন্তু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পেয়েছি। তো আমরা লিখতে পারি সুতরাং sec A equal x square minus one, এটাই আমাদের প্রুফড। তো এখন গ নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে আমাদেরকে প্রমাণ করতে হবে tan A plus cot A সমান sec A into cosec A। তো আমরা অলরেডি কিন্তু সব কিছু বের করে ফেলছি। আমরা গ থেকে এই লম্ব ভূমি অতিভুজ সবগুলো ভ্যালু নিব, খ থেকে নিব সেই মানগুলা নিয়ে এটার বাম পাশে বসাবো, বাম পাশে যে আনসার পাবো ডান পাশেও কি আমরা সেম আনসারই পাবো। তো খ থেকে কিন্তু আমরা এই ডাটাগুলো পেয়েছিলাম, অতিভুজ equal to one plus x square, ভূমি equal to x square minus one, লম্ব সমান টু এক্স। এখন আমরা এই গয়ের বাম পাশটা লিখে নিব tan A plus cot A, left hand side equal tan A plus cot A. তো টেন থিটা সমান আমরা কি জানি, টেন থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি জানি। তো এই জায়গায় আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি লিখতে পারি, আর কট থিটা সমান হচ্ছে ভূমি বাই লম্ব। তো এখানে আমরা ভূমি বাই লম্ব লিখতে পারি। তো লম্ব হচ্ছে টু এক্স আর ভূমি হচ্ছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে ভূমি হচ্ছে কত, ভূমি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর লম্ব হচ্ছে টু এক্স। তো এখানে আমরা যেটা করতে পারি লসাগু নিতে পারি। লসাগু কি হবে, two x into x square minus one লসাগু হবে। তারপর এই লসাগুকে যদি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি, ভাগফল কত হবে আমাদের টু এক্স হবে, টু এক্স দ্বারা লবকে গুণ করতে হবে, তাহলে এখানে আমরা পাবো ফোর এক্স স্কোয়ার প্লাস এই লসাগুকে টু এক্স দ্বারা ভাগ করলে টু এক্স টু এক্স কাটা যাবে, থাকবে এটা, আর তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান গুণ করলে x square minus one whole square হবে।
তো এখানে আমরা আরেকটু কাজ করতে পারি, এখানে সূত্রটা ভেঙে লিখতে পারি 4x square plus এখানে হবে a minus b whole square, অর্থাৎ x square whole square minus 2x square into one, লেখার দরকার নাই কারণ গুণ করলে ওইটি আগেরটাই পাবো, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর নিচে হচ্ছে 2x into x square minus one। তো এখানে লক্ষ্য করো 4x square থেকে যদি 2x square বিয়োগ করি আমরা কি পাবো, অনলি 2x square পাবো। তো এখানে হচ্ছে x square whole square plus 2 into 2x স্কোয়ারকে আমি এভাবে লিখতে পারি 2 into 1 into x square plus 1, আর নিচে হচ্ছে 2x into x square minus 1। তো এখানে a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র পড়ছে, সেটা এভাবে লিখতে পারি x square plus 1 whole square, আর নিচে হচ্ছে 2x into x square minus 1, মানে এখানে a square plus 2ab plus b square, ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখতে পারি, তাহলে a plus b whole square. তো এটা আমরা লেফট হ্যান্ড সাইড পেলাম। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন করব, যদি সেম আনসার নিয়ে আসতে পারি তাহলে আমরা বাম পাশ আর ডান পাশ কি লিখতে পারবো, সমান লিখতে পারবো। তো এটা হচ্ছিল আমাদের right hand side sec A into cosec A. তো সেক এ সমান আমরা জানি অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, আর কোসেক এ সমান জানি অতিভুজ বাই লম্ব। তো আমরা হচ্ছে এখানে অতিভুজের মান কত পেয়েছিলাম, 1 প্লাস এক্স স্কোয়ার পেয়েছিলাম, আর ভূমি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 1। তো এখানে আমরা লিখতে পারি 1 plus x square by x square minus 1, আর অতিভুজ এখানেও কত হবে 1 প্লাস এক্স স্কোয়ার হবে, আর নিচে আমরা লম্ব পেয়েছিলাম 2x পেয়েছিলাম। এখন উপরে যদি গুণ করি, যেহেতু এই দুইটা ভগ্নাংশ গুণ আকারে আছে, তাহলে লবগুলা কি হবে, গুণ হবে। 1 প্লাস এক্স স্কোয়ার আর 1 প্লাস এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাবো আর 1 plus x square whole square, অথবা এইভাবে লিখতে পারি x square plus 1 whole square, আর নিচে দুইটা গুণ করলে হবে 2x into x square minus 1। তো আমাদের লেফট হ্যান্ড সাইডেও কিন্তু সেম আনসারই ছিল, লক্ষ্য করো আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল x square plus 1 whole square, আর নিচে ছিল 2x into x square minus 1। আবার আমাদের রাইট হ্যান্ড সাইডে কি আমরা সেম আনসার পেয়েছি, তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং left hand side equal right hand side proved. তো আশা করি ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।